বন্ধুরা, আজকের এই ভিডিওটা একেবারে আগুন হতে চলেছে। যদি তুমি এমন একজন মেয়েকে পছন্দ করো যে তোমার দিকে এখনও নজর দেয় না, তাহলে এই তিনটি প্রশংসা ব্যবহার করে, গ্যারান্টি দিচ্ছি সে নিজেই তোমার দিকে ছুটে আসবে। ১. তোমার চোখ এত সুন্দর যে একবার তাকালেই বাস্তবতা ভুলে যেতে হয়। মেয়েরা সবচেয়ে বেশি ভালোবাসে যখন তাদের চোখের প্রশংসা করা হয়, কারণ চোখ হলো মনের আয়না। তুমি যদি গভীরভাবে তার চোখের দিকে তাকিয়ে সত্যি মনে করে এই লাইন বলো, সে অবচেতনভাবেই তোমার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। যখন বলবে তখন হালকা মিষ্টি হাসি দাও, চোখে চোখ রেখে বলো, যেন সে বুঝতে পারে তুমি মজা করছো না। যদি সে লজ্জা পায় বা হাসে, তাহলে জানবে সে ইতিমধ্যেই ইন্টারেস্ট। ২. তুমি শুধু সুন্দরী নও, তোমার চিন্তাভাবনা, কথাবার্তা সব কিছুই অসাধারণ। শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা করলেই হবে না, তাকে বোঝাতে হবে যে তুমি তার ব্যক্তিত্বকেও পছন্দ করো। এ লাইন শুনে সে ভাববে, ও এটা শুধু আমার চেহারার জন্য আমাকে পছন্দ করছে না, বরং আমার মনেরও মূল্য দিচ্ছে। তার কোনো ইতিবাচক দিক খুঁজে বের করো, যেমন সে যদি দয়ালু হয়, বুদ্ধিমান হয়, তাহলে সেটা উল্লেখ করো। এই প্রশংসাটা হঠাৎ করেই দাও, যেন সে অবাক হয়। গলার স্বর কোমল রাখো, যেন মনে হয় তুমি সত্যিই মুগ্ধ। ৩. তুমি জানো, তুমি আশেপাশে থাকলে পুরো জায়গাটা অন্যরকম লাগে। এই প্রশংসাটা ম্যাজিকের মতো কাজ করে। মেয়েরা চায় এমন একজনকে যে অনুভব করে যে তার উপস্থিতি স্পেশাল। তুমি যদি এটা খাঁটি মনে বলে দিতে পারো, সে নিজেই তোমার প্রতি আগ্রহী হয়ে যাবে। কোনো সুন্দর মুহূর্তে এ লাইন বলো, যেমন সে হাসছে বা কথা বলছে, একদম হালকা স্বরে, যেন এটা বিশেষ অনুভূতি প্রকাশ করে। একটু লাজুকভাবে তাকাও, যেন সে বুঝতে পারে এটা সত্যি। মেয়েদের প্রশংসা করো, কিন্তু অতিরিক্ত চাটুকারিতা করো না। সবসময় আত্মবিশ্বাসী থাকো, কারণ আত্মবিশ্বাসী ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে। তার সাথে কথোপকথনে আগ্রহ দেখাও, যেন সে বুঝতে পারে তুমি সত্যিই তার ব্যাপারে কেয়ার করো।